নামটা বেশ সুন্দর। তিলে তিলে যা গড়ে তোলা হয় তাকেই তিলোত্তমা বলা হয়। তিলোত্তমা রিসোর্টটা বাইরে থেকে যতটা সুন্দর, এর অন্দরমহল তার চেয়েও সুন্দর। এই হলো আলোহা সোশ্যাল সার্ভিসেস এনজিওর সাপাহার কার্যালয়। অফিসটার চারপাশ আম গাছ আর নানা রকম গাছগাছালিতে ঘেরা। আর এই কার্যালয়ের ক্যাম্পাসের মধ্যেই তারা গড়ে তুলেছে নান্দনিক একটা রেস্ট হাউস, যার নাম তিলোত্তমা রিসোর্ট। নামটা বেশ সুন্দর। তিলে তিলে যা গড়ে তোলা হয় তাকেই তিলোত্তমা বলা হয়। নামের মতোই রেস্ট হাউসটাও অদ্ভুত সুন্দর। আম গাছ বেষ্টিত এই রিসোর্টটার যে ব্যাপারটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে এটি মাটির তৈরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি সম্পূর্ণ মাটির তৈরি। তিলোত্তমা রিসোর্টটা বাইরে থেকে যতটা সুন্দর, এর অন্দরমহল তার চেয়েও সুন্দর। রেস্ট হাউসের নিচতলায় মূলত লবি আর ডাইনিং এরিয়া। আপনি এখানে যেদিকেই তাকাবেন নান্দনিকতার একটা ছোঁয়া দেখতে পাবেন। এখানে সবকিছু এতটাই যত্ন নিয়ে গড়ে তোলা হয়েছে যে তাদের রুচির প্রশংসা করতেই হয়। ডুপ্লেক্স এই রেস্ট হাউসটার নিচতলা থেকে দোতলায় যাওয়ার জন্য কাঠের নকশা করা সিঁড়ি আছে। সিঁড়ি বেয়ে দোতলায় উঠতেই আম গাছে ঘেরা একটা বারান্দা, আর বারান্দার ঠিক পাশেই আমাদের রুম। আমরা যেহেতু চারজন এসেছি তাই এখানে দুটো রুম নিয়েছি। রুমগুলো খুব সুন্দর আর পরিপাটি করে সাজানো গোছানো। কেউ বলে না দিলে আপনি বুঝতেই পারবেন না এই রিসোর্টের দেয়ালগুলো মাটির তৈরি। গ্রাম বাংলার ঐতিহ্য মাটির বাড়ি মানুষের কাছে গরিবের এসি হিসেবে খ্যাতি রয়েছে। সেই ঐতিহ্যের কথা মাথায় রেখেই নাকি এই রিসোর্টটা গড়ে তোলা হয়েছে। তার সাথে যোগ হয়েছে আধুনিকতা। ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে তাই এটা রূপ নিয়েছে নান্দনিকতায়। আমরা যে দুটো রুম নিয়েছি, দুটো রুমই কানেক্টিং ছিল, আর রুমের সাথে রয়েছে একটা বড় বারান্দা, আর পুরো বারান্দাটাই ছিল আম গাছ দিয়ে ঘেরা।
রুম থেকে বের হয়ে ডান দিকটায় রিসোর্টের ফ্রন্ট সাইড। রেস্ট হাউসটার সাথেই রয়েছে আম গাছে ঘেরা একটা পুকুর। চাইলে এখানে বসেই একটা অলস দুপুর অনায়াসে পার করে দেয়া যায়। মোট কথা, এরকম প্রত্যন্ত একটা অঞ্চলে এসে এমন সুন্দর একটা থাকার জায়গা আপনাকে নিশ্চিতভাবেই মুগ্ধ করবে।